Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের একচল্লিশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সামাজিক উদ্যোক্তা হিসেবে উদ্ভাবনী বিনিয়োগ ধারণা উন্নয়ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই পৃষ্ঠাটি ভালোভাবে পড়ে নেবে। তোমরা কি তোমাদের এলাকার সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করতে চাও, তার সমাধানে একটি উদ্ভাবনী আইডিয়া বাস্তবায়ন করে সবাইকে তাক লাগিয়ে দিতে চাও? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই প্রশ্নগুলোর ধারাবাহিকভাবে নমুনা উত্তর দেখে নেওয়া যাক। ধরা যাক কোনো একটি নির্দিষ্ট এলাকায় পানিতে আর্সেনিক বা লবণাক্ততা বেশি, যার প্রভাবে সকলেই ক্ষতিগ্রস্ত। এই সমস্যার সমাধান কি হতে পারে? আর্সেনিক সমস্যা হলো পানি সরবরাহের ক্ষেত্রে একটি বড় সমস্যা। আর্সেনিক কোনো ছোঁয়াচে রোগ নয়, এর প্রতিকারের চেয়ে প্রতিরোধের চেষ্টা করা জরুরি। পানীয় জলকে আর্সেনিক মুক্ত করতে হলে জনগণকে অবশ্যই সচেতন করতে হবে। দেশের বিভিন্ন স্থানে আর্সেনিক সম্পর্কে জনগণকে সচেতনতা প্রদানের জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণের সাথে সংযোগ সাধন করতে হবে এবং আর্সেনিক মুক্ত পানি পানে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। এলাকার সবাইকে জানাতে হবে কিভাবে পানিকে আর্সেনিক মুক্ত করা যায়, আর্সেনিক মুক্ত পানির উৎস কি কি এবং ওই এলাকায় আর্সেনিক মুক্ত পানির উৎস না থাকলে সরকারের কাছে আবেদন করে বা সমাজের সবাই মিলে আর্সেনিক মুক্ত পানির ব্যবস্থা করতে হবে। প্রশ্ন, তোমাদের এলাকায় একটি শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এই সমস্যার সমাধান কি হতে পারে? নমুনা উত্তর, শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য নদী বা খালে পড়লে পানি খুব খারাপভাবে দূষিত হয়, যার প্রভাব পড়ে পরিবেশ ও সমাজের উপর। আমাদের এলাকার এই সমস্যা নিরসনের জন্য আমরা প্রথমে সমাজের গণ্যমান্য ব্যক্তিদের শরণাপন্ন হয়ে তাদের এই বিষয়ে অবগত করতে হবে। তারপর তাদের কয়েকজনকে নিয়ে শিল্প কারখানার মালিকদের সাথে বসে সমঝোতা করতে হবে। শিল্প কারখানার মালিকদের বোঝাতে হবে তারা কারখানার বিষাক্ত বর্জ্যের জন্য সমাজ ও পরিবেশের কি কি ক্ষতি হচ্ছে। শিল্প কারখানা মালিকদের ইটিপি ব্যবহারে উৎসাহিত করতে হবে। তাদের বোঝাতে হবে ইটিপি ব্যবহারের খরচ একটু বেশি হলেও বর্জ্যের কারণে পরিবেশ ও সমাজ দূষণ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এরপরও যদি তারা না মানে তবে পরিবেশ ও সমাজ দূষণ প্রতিবাদে এবং দূষণকারীদের শাস্তির দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করতে হবে। প্রশ্ন, একটি এলাকায় শিল্প কারখানা স্থাপনের ফলে ওই অঞ্চলের নারীদের কর্মসংস্থানের সুযোগ হলো, কিন্তু ঘরে ছোট ছেলে মেয়ে থাকায় অনেকেই সেই সুযোগ নিতে পারছেন না। এমত অবস্থায় কী ধরনের উদ্যোগ নিলে তাদের কর্মসংস্থান নিশ্চিত হতে পারে?
নমুনা উত্তর, এলাকায় শিল্প কারখানা স্থাপনের ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, কিন্তু তাদের ছেলে মেয়ে তার কাছে থাকবে বা সারাদিন তাদেরকে লালন পালন করবে এই চিন্তা করে অনেকেই শিল্প কারখানায় যোগ দেয় না। এমত অবস্থায় ওই কারখানার মালিকপক্ষের সাথে কথা বলে যদি ওই কারখানাতে শিশুদের জন্য একটি স্থান রাখা যায় যেখানে শিশুরা সারাদিন খেলবে, খাওয়া দাওয়া করবে এবং মায়ের খুব কাছাকাছি থাকবে, তাহলে ওই সকল নারীরা নিশ্চিন্তে কলকারখানায় কর্মসংস্থানের ব্যবস্থা করে নিজের পরিবার, সমাজ ও দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। প্রশ্ন, কোনো এলাকায় হয়তো অনেক বজ্রপাত হয়, ফলে মাঠে কাজ করতে গিয়ে লোকজন ও গবাদি পশুর প্রাণহানি হচ্ছে। এই সমস্যা সমাধানে কি উদ্যোগ নেওয়া যায়? নমুনা উত্তর, বজ্রপাতের ফলে লোকজন ও গবাদি পশুর ব্যাপক প্রাণহানি হয়। এই সমস্যার সমাধানের জন্য সামাজিক বনায়ন তথা তালগাছের চারা রোপণ খুবই ভালো উদ্যোগ। তবে তালগাছের চারা বড় হতে বিশ থেকে তিরিশ বছর সময় লাগবে। আর এই বিশ থেকে তিরিশ বছরে যে বজ্রপাতে প্রাণহানি ঘটবে তার সমাধানের জন্য আধুনিক প্রযুক্তির মাধ্যমে সমাধান করতে হবে। এ কারণে বজ্রনিরোধক যন্ত্র স্থাপন করতে হবে। তবে বিদেশ থেকে এসব যন্ত্র আমদানি করার চেয়ে দেশের অভ্যন্তরে এই যন্ত্রটি করা গেলে খরচ অনেক কম পড়বে। বজ্র নিরোধক যন্ত্রটি মূলত তিনটি অংশ নিয়ে গঠিত। এর একটির সঙ্গে আরেকটি সংযুক্ত থাকে। প্রথমটি বায়ুমণ্ডলীয় রড বা দণ্ড, যা বজ্রবিদ্যুৎ ধরে থাকে। দ্বিতীয় অংশটি পরিবহন তার, যা বায়ুমণ্ডলীয় রডে বা দণ্ডে ধারণকৃত বজ্রবিদ্যুৎ পরিবহন করে থাকে। তৃতীয় অংশ ভূমিস্থ রড, যা পরিবাহিত বজ্রবিদ্যুৎকে মাটির মধ্যে প্রবেশ করিয়ে নিউট্রালাইজ করে দেয়। প্রশ্ন, শহর গ্রামে এখন অনেক জায়গায় গৃহস্থালির ময়লা আবর্জনা ফেলার উপযুক্ত জায়গা না থাকায় পরিবেশ নষ্ট হচ্ছে, রোগবালাই ছড়াচ্ছে। সম্মিলিতভাবে এর কি সমাধান করা যেতে পারে? নমুনা উত্তর, গৃহস্থালির ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে পরিবেশ বিরূপভাবে দূষিত হয়, যার ফলে বিভিন্ন ধরনের রোগবালাই ছড়ায়। এই সমস্যা নিরসনে বর্জ্য ব্যবস্থাপনার উদ্যোগ নিতে হবে, অর্থাৎ আবর্জনা সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, পুনর্ব্যবহার এবং নিষ্কাশনের সমন্বিত প্রক্রিয়াকেই বর্জ্য ব্যবস্থাপনা বলে। তাই প্রথমে উদ্যোগ নিয়ে ওই এলাকার সবাইকে সচেতন করতে হবে এবং তাদের বর্জ্য ব্যবস্থাপনার কাজ বুঝিয়ে বলে। প্রশ্ন, তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা খুব দুরূহ হয়ে যায়। কি করলে এ সময় তাপদাহ থেকে বাঁচা যেতে পারে? নমুনা উত্তর, তীব্র গরমে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা দুরূহ হয়ে গেলে এর থেকে বাঁচার জন্য ক্লাসরুমের বাইরে খোলা পরিবেশে গাছের ছায়াতলে যেখানে গরম সাধারণত কম লাগে সেই স্থানে ক্লাস নেওয়ার উদ্যোগ নেওয়া যেতে পারে।
প্রশ্ন, শীতের সময় হয়তো দরিদ্র অসহায় মানুষ শীত কষ্টে ভোগেন, তাদের জন্য কি কিছু করা যায়? নমুনা উত্তর, দরিদ্র অসহায় মানুষের শীতের সময় খুবই কষ্ট হয়। এই দরিদ্র ও অসহায় মানুষদের জন্য আমরা উদ্যোগ নিয়ে শীতবস্ত্র বিতরণ করতে পারি। বিভিন্ন জায়গা থেকে অর্থ জোগাড় করে তাদের জন্য শীতবস্ত্র ক্রয় করে বিতরণ করা যেতে পারে, অথবা এলাকার প্রতিটি বাসাবাড়িতে গিয়ে তাদের প্রয়োজনে অতিরিক্ত যে শীতবস্ত্র রয়েছে সেগুলো জোগাড় করে অসহায় ও দরিদ্রের মাঝে বিতরণ করা যেতে পারে। এলাকার বিভিন্ন জায়গায় মানবতার দেয়াল তৈরি করা যেতে পারে। এই দেয়ালে কাপড় টানানোর ব্যবস্থা করে দিলে সবাই যে যার মতো করে শীতবস্ত্র রেখে দিবে এবং যার প্রয়োজন হবে সে নিয়ে যাবে। পোস্টার, মানবতার দেয়াল। আপনার অব্যবহৃত জিনিস এখানে রেখে যান, আপনার প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিয়ে যান। এই দেয়া এবং নেয়ার মাধ্যমেই হোক মানবতার বন্ধন। প্রশ্ন, পথশিশু বা সুবিধা বঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য কিছু করা যায় কিনা? নমুনা উত্তর, পথশিশু বা সুবিধা বঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য উদ্যোগ নিয়ে শিক্ষার ব্যবস্থা করতে হবে। প্রথমে এলাকার পথশিশু অথবা সুবিধা বঞ্চিত শিশুদের সংখ্যা বিবেচনা করে যদি সংখ্যা বেশি হয় তবে তাদের জন্য একটি বিনা বেতনের বিদ্যালয়ের ব্যবস্থা করতে হবে। আর সংখ্যা যদি কম হয় তবে এলাকার বিভিন্ন বিদ্যালয়ে তারা যেন বিনা বেতনে পড়ার সুযোগ পায় সেই ব্যবস্থা করতে হবে। কারণ শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এই শিক্ষা থেকে যদি শিশুরা বঞ্চিত থাকে তবে ভবিষ্যৎ অন্ধকার। আর ভবিষ্যতের এই অন্ধকার থেকে দেশ ও জাতিকে বাঁচানোর জন্য অবশ্যই সকল পথশিশু বা সুবিধা বঞ্চিত শিশুকে শিক্ষার ব্যবস্থা করতে হবে। উল্লেখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা চিহ্নিত করো এবং তোমার এলাকা বিবেচনায় নিয়ে সমস্যাটির বিবরণ লেখো। নমুনা উত্তর, আমাদের গ্রামে চাষাবাদ শুরুর সময় বেশিরভাগ কৃষক অর্থনৈতিক সংকটে পড়ে যান। সার, বীজ কেনা, জমি চাষাবাদের উপযোগী করা এবং শ্রমিকদের মজুরি পরিশোধ করতে তারা বিভিন্ন সংস্থা থেকে ঋণ ও ধার নিয়ে থাকেন। ফসল তুলে বড় অঙ্কের সুদসহ সেই ঋণ পরিশোধ করতেই ফসল বিক্রয়ের প্রায় সব টাকা শেষ হয়ে যায়। আর অনেক কৃষক এখন সেই গতানুগতিক প্রক্রিয়াতেই চাষাবাদ করে থাকেন, এতে ফলনেও পিছিয়ে থাকতে হয় তাদের। ছক দুই দশমিক পাঁচ, সমস্যা ও সমাধানের উপায়। নমুনা উত্তর, নির্বাচিত সামাজিক সমস্যা। চাষাবাদ শুরুর সময় কৃষকরা অর্থনৈতিক সংকটে পড়ে। সার, বীজ কেনা, জমি চাষাবাদের উপযোগী করার জন্য বিভিন্ন সংস্থা থেকে ঋণ নেয়। ফসল তুলে বড় অঙ্কের সুদসহ ঋণ পরিশোধ করার ফলে সব টাকা শেষ হয়ে যায়। ভুক্তভোগী জনগোষ্ঠী কৃষক ও কৃষকের পরিবার। তারা কি কি সমাধান চায় তা হলো স্বল্প সুদে ঋণ প্রাপ্তি, উন্নত প্রযুক্তি, দক্ষ শ্রমিক, আধুনিক উপায়ে চাষাবাদের প্রযুক্তি ও দক্ষতা। সমস্যাটির প্রচলিত সমাধান বিশ্লেষণ এবং কার্যকর সমাধান আবিষ্কার। বর্তমানে সমস্যাটির প্রচলিত কোনো সমাধান যদি থাকে তা আলোচনার মাধ্যমে বের করার পর অন্যান্য সমাধানগুলো বিশ্লেষণ করতে হবে। এক্ষেত্রে প্রচলিত সমাধানগুলো কেন কাজ করছে না কিংবা সমস্যার সমাধানে যথেষ্ট ভূমিকা রাখতে পারছে না তা দলে আলোচনা করে এবং সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে কথা বলে কারণ খুঁজে বের করার চেষ্টা করো। সমস্যাটির প্রচলিত সমাধানসমূহ। নমুনা উত্তর, চাষাবাদ শুরুর সময় কৃষকরা যে অর্থনৈতিক সংকটে পড়ে তা নিরসনে তারা বিভিন্ন ব্যাংক ও এনজিও থেকে অধিক সুদে ঋণ নিয়ে অর্থনৈতিক সমস্যাটি সমাধান করে। গ্রামের বিভিন্ন সমিতি অফিস থেকে অধিক সুদে ঋণ নেয়, গতানুগতিক প্রক্রিয়ায় চাষাবাদ করে। ছক দুই দশমিক ছয় সমস্যার কার্যকর সমাধান আবিষ্কার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর, সমস্যার বিবরণ। চাষাবাদের শুরুর সময় কৃষকরা অর্থনৈতিকভাবে সংকটে পড়ে। সার, বীজ কেনা, জমি জমি চাষাবাদের উপযোগী করা এবং শ্রমিকদের মজুরি পরিশোধ করার জন্য তারা যে বিভিন্ন সংস্থা থেকে ঋণ নেয়, ফসল বিক্রির সমুদয় অর্থ দিয়ে ওই ঋণ পরিশোধ করার ফলে তারা নিঃস্ব হয়ে যায়। সমাধানের কার্যকর উপায় তা হলো কৃষকদের স্বল্প সুদে অর্থ সংস্থান, আধুনিক উপায়ে চাষাবাদের দক্ষতা, সবার জন্য অর্থ কৃষিতে বিনিয়োগের সুযোগ, বিনিয়োগ সার্বক্ষণিক পর্যবেক্ষণ ও মৌসুম শেষে নির্দিষ্ট লাভসহ ফেরত। এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন? কারণ এই সমাধানের ফলে কৃষকদের অর্থনৈতিক সমস্যা দূরীভূত হবে এবং ফসল বিক্রির সমুদয় অর্থ দিয়ে ঋণ পরিশোধ করা প্রয়োজন হবে না। ঋণ পরিশোধের পরেও তাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ থাকবে, যার ফলে তারা সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবে। কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা? প্রস্তাবিত সমাধানটি প্রচলিত সব সমাধান থেকে আলাদা, কারণ এই সমাধানে অধিক সুদের পরিবর্তে রয়েছে স্বল্প সুদ, আধুনিক উপায়ে চাষাবাদের ব্যবস্থা এবং সবার জন্য কৃষিতে বিনিয়োগের সুযোগ। আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। নমুনা ছক, দলের নাম দুরন্ত, সামাজিক উদ্যোগের নাম ফার্ম বেস্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মতো করে সদস্যদের নাম দিবে। যে কাজে পারদর্শী, পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী, প্রচারকারী, সংগঠনকারী, সমন্বয়কারী। নির্ধারিত কাজ সুষ্ঠু পরিকল্পনা করা, বাস্তবায়নে সহায়তা করা, বিজ্ঞাপন ও প্রচার প্রসার করা, সমস্যা সমাধানে সহায়ক সবকিছু সংগঠন করা, সম্পূর্ণ কাজটি সমন্বয় করা। সহযোগী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের নামের তালিকা। নমুনা উত্তর, সহযোগী ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠানের নামের তালিকা। সরকারি সংস্থা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, N G O BRAC, bank Islami bank Bangladesh limited, পেশাজীবী সংগঠন আর কে সমিতি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।